সন্ত্রাসদেরকে আমরা ঠাঁই দিব না। আগামীতে যদি ঐক্য হয়, আগামীতে যারা আমাদের সহযোদ্ধা হবে তাদেরকে একটি শর্ত মেনে আসতে হবে, বাংলাদেশে চাঁদাবাজি করা যাবে না, বাংলাদেশে শ্বাস করা যাবে না, বাংলাদেশে সিগারেট করা যাবে না, বাংলাদেশে চলে রাজনীতি করতে হবে। শেষ কথা বলবো, আমরা নিয়ত রাজনৈতিক আড্ডায় দোকানে বসে সিলেটের আপনার বাগান রয়েছে, কিন্তু নিত্য সকালে তুলতে আমার বন্ধুর মজুরি নাই। এনসিপি যদি সরকার করে, আমরা মালিকদেরকে যেভাবে দিব, শ্রমিকদেরকে তাদের থেকে শেয়ার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। শেষ কথা শেষ করব। সিলেট আউলিয়া কেরামের পুণ্যভূমি, ফুলতলি সাহেবের পুণ্যভূমি, অসংখ্য আউলিয়ার পুণ্যভূমি। এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, বিভিন্ন তরিকার মাদ্রাসা রয়েছে, আমাদের নারী সমাজ রয়েছে। আমি জানি, সিলেটে আগেও এসেছিলাম, তরুণ যুবা আপনাদের রক্ত কতটুকু টকবক। আগামীতে 3 তারিখে ঢাকায় ঘোষণাপত্রের দাবিতে মহাসমাবেশ হবে। সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য, আহতদের অঙ্গহানি রক্ষার জন্য, আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব। আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারে শহীদদের রক্তের কসমের উপরে দাঁড়িয়ে হাত তুলে শপথ করি, 3 তারিখে সদল বলে সবাই ঢাকা উপস্থিত হব ইনশাআল্লাহ। সিলেটবাসীর জয় হোক, শাহজালালের পথ আমাদের অনুসৃত হোক। সকলকে লাল সালাম, আসসালাম।